সালাম হারিয়ে গেছে আবার সালাম দিচ্ছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাতিস্তারি শহীদানের মার্ক ঐতিহ্যবাহীরা জেলা শাখা আয়োজিত আজকের এই ধর্মীয় সম্মেলনের সম্মানিত সভাপতি সম্মানিত জেলা আমি উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ বাংলাদেশ জনতা ইসলামের নির্বাহী পরিষদের অন্যতম ও মানুষের অধ্যক্ষ অন্যতম সদস্য নির্বাহী পরিষদের জনাব ওবারেকাই সাতক্ষীরা মাটি এবং মানুষের নেতা এবং প্রিয়জন জনাব মহাদিস আব্দুল খালেদ

আগামীতে তাদের জন্য কোন আয়োজন করা হবে বলে আমি প্রত্যাশা রাখি আপনারা সবাই কেমন আছেন আল্লাহ রেখে রাখো এই মাটিকে আমরা খুব ভালোবাসি কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে আল্লাহদ্দিনের পক্ষে কথা বলতে গিয়ে মজলুম নেতৃবৃন্দের পক্ষে কথা বলতে গিয়ে বাংলাদেশের কোন জেলায় এত বেশি জীবন এবং রক্ত উপহার দেয়নি জামাতে ইসলামের কাছে অনন্য উচ্চতায় আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তালা ক্রমাগত ভাবে যেন এই মর্যাদা এই জেলার মর্যাদা বৃদ্ধি করে দেন সম্মানিত ভাই ও বোনেরা বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহতাল্লার বড়ই মেহরবানি দুনিয়ার কোন কম জায়গায় এরকম সুজলা সুফলা শ্যামল দেশ মানুষ পেয়ে থাকে আমরা এমন একটি দেশ পেয়েছি মাটির উপরে অপুরন্ত সম্পদ মাটির গর্বে অপরন্ত সম্পদ সমুদ্রের গর্বে অপরন্ত সম্পদ আমাদের এই সম্পদগুলোর জনগণের উপকারে আসছে না যারা জনগণের প্রাতা হয়ে কর্তা হয়ে বিভিন্ন সময় দেশ শাসন করেছেন জনগণের সম্পদ সুকৌশলে চুরি করে তারা তাদের পকেটে ঢুকিয়েছে এই জন্য বাংলাদেশের জনগণ তাদের প্রাপ্য হিসা পায়নি সুষণ উন্নয়ন হয়নি পনেরো সালের দিকে কোনো এক রমজানে আমি ঈদ উদযাপন করতে এসেছিলাম এই জেলার শহীদ পরিবার সাথে সকাল সাড়ে নয়টা থেকে অথবা সকাল দশটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত আমি এই জেলার পাঙ্গা চোড়া সানা খন্দকে ভর্তি রাস্তাগুলা দিয়ে গাড়ি ফেলে আমি এবং আমার সঙ্গে দুইটা মোটর সাইকেলে চড়ে সারা জেলা চেষ্টা করেছি আমি লোকদেরকে জিজ্ঞেস করেছিল। আমরা শুনে তাকে উন্নয়নের জোয়ারে দেশ বাড়ছে সেই জোয়ারে সামান্য সিটা ফুটা গিয়ে এখানে আসে না বলে যে না আসে না কেন আসে না বলে বর্তমান শাসক গোষ্ঠী সাতকেরাকে বাংলাদেশে অংশ মনে করে না সাতকেরার উপর তারা জুলুম করেছে সাতক্ষীরার জনগণের অধিকার দেয়নি মানুষ খুন করেছে কোন করেছে পঙ্গ বানিয়েছে ইজ্জতের উপর হাত দিয়েছে সম্পদ লন্তন করেছে এবং মানুষকে কার্য ধারা তাদের পাশে পরিণত করেছে কম বেশি এই চিত্র ছিল বাংলাদেশে সবচেয়ে খারাপ অবস্থা ছিল সাতক্ষীরার আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করি শুধু আল্লাহ যদি এই জেলার এই অবস্থা হয় আল্লাহ তুমি দুনিয়া আখেরাতে হয়ে আল্লাহেরাতে মর্যাদা তুমি দাও প্রিয় সহকর্মী বৃন্দ বাংলাদেশ জামাতে ইসলামী আল্লাহ এবং জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে এই জমিনে আমরা ইনসাফ ত্যাগ করতে চাই আমরা দুর্নীতিবিধে একটি বাংলাদেশ করতে চাই আমরা সুষম উন্নয়ন মানুষকে উপহার দিতে চাই আমার জেলায় প্রধানমন্ত্রী আছে তাই সব কিছু এইদিকে লোয়ারের পানিতে চলে আসবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই কেউ চাইলেও তার অধিকার পাবে না চাইলেও তার অধিকার পাবে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই এই যে দেশের লক্ষ বেকার যুবকের মিছিল হবে না বরঞ্চ আমাদের যুবকেরা আমাদের সম্পদে পরিণত হবে তাদের হাতে মূল্যহীন বরঞ্চ শিক্ষা সমাপনীর সাথে সাথে তাদের হাতে কাজ তুলে দেওয়া হবে এমন শিক্ষা চাই আর এমন শিক্ষিত জাতি চাই তবে শিক্ষা অবশ্যই নৈতিক এবং দুনিয়াদি বা জাগতিক শিক্ষার সমন্বয় হতে হবে মানুষ যাতে মানুষ হয় শিক্ষা নিয়ে মানুষ যাতে ডাকাত না হয় আমরা সেই শিক্ষা চাই আমরা এমন একটি দেশ চাই দেশের যে দেশে আমাদের মা বোনেরা নিঃসব যেমন ঘরে সুরক্ষিত থাকবেন কর্মস্থলেও সুরক্ষা পাবেন রাস্তাঘাটেও সুসক্ষা পাবেন তাদের দিকে কোন খারাপ নয় চঞ্চলে টাকা নেওয়ার কথা তারা ইজ্জতের সাথে মর্যাদা তাদের দক্ষতা দিয়ে দেশের উন্নয়নে তারাও ভূমিকা রাখবে মানব জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজেও মহিলাদেরকে শুরু সেই কাজটি হচ্ছে যুদ্ধ যুদ্ধে পুরুষের পাশে থেকে তারাও যুদ্ধ করেছে বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি যখন কাপের আল্লাহ রসুলের খুব চলে এসেছিল তাকে হত্যা করার জন্য যখন পুরুষ যোদ্ধারা কিছুটা জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তখন একজন বা চতুর্দিকে ঘুরে ঘুরে। আল্লাহ রসুলকে দিয়ে রেখেছিল যুদ্ধ যখন শেষ হয়েছে তার শরীরে সাঁত্রিশটা পীর ঝুলন্ত অবস্থায় ছিল সত্তরটা কতির আঘাত ছিল রকমের মুসলমান না বলেছেন শত্রু যখন সামনের দিক থেকে এসেছে তখন শত্রু তীর আল্লাহর যখন পিছন দিক থেকে এসেছে ছিল আল্লাহর ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে বাম দিকে আমাদের সেই সর্বোচ্চ ইজ্জতের মর্যাদামান মায়ের নাম ছিল হজরতের মুসাইবা যদি যুদ্ধের এই কঠিন ময়দানে আল্লাহ জন্য কর্ম সৃষ্টি করে দিয়ে থাকে আমরাকে তাদের হাত বন্ধ করা আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা অপচার চালায় যাবাকে ইসলামের ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না আর যদি সেও আসতে করে জোর করে একটা বুর্খা করে জোর করে পড়া রাখবে না যে দেশে ইসলাম দায়েন হবে এদেশের মানুষেরা মায়েরা আনন্দের সাথে তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবেন তারপরেও কোন মা যদি এই পোশাকের বাইরে থাকে আমরা তাদেরকে কথা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি তার উপর জোর কাটানো হবে না কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধরনের লোকেরাও বসবাস করে তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি তাদের জন্য ইসলামের প্রেসক্রাইব করা পর্দাও তাদের জন্য প্রযোজ্য হয় তারা যদি ইসলামের সৌন্দর্য অনুভূত হয় ইসলাম কবুল করে সেটা বিচ্ছন্ন না তাদেরকে ইসলাম গ্রহণ করতে কাউকেই বাধ্য করা হবে না সম্মানিত সহকর্মী বৃন্দ এই দেশে শুধু মুসলমানরা বসবাস করে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্মের লোকেরাও বসবাস করে আমরা এমন একটি দেশ চাই যে দেশে মসজিদ ও পাহারা দেওয়ার প্রয়োজন হবে না মন্দির এবং মঠ ও পাহারা দেওয়ার দরকার পাহারা দেওয়া লাগবে না সকল ধর্মের লোকেরা তাদের আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তারা পালন করবে আলহামদুলিল্লাহ আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে হুতুম বেচা উঠে বলে এই হুতুম বেচারের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা এই সম্প্রীতি নষ্ট করতে চাই আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে মানুষকে শিক্ষা চিন্তা থাকে ধরন থেকে মর্যাদা দেওয়া হবে না ধরো প্রত্যেকটা মানুষকে আশ্রাপন ভগ্ন কাজ হিসেবে মর্যাদা দেওয়া হবে আমার দেশের একজন পরিচ্ছন্নতা আমার পরিচ্ছন্ন তারা যদি তিন দিনের জন্য তাদের কাজ বন্ধ করে আমরা কেউ ঘর থেকে বের হতে পারবে তাদের এই কাজ সঠিক কাজ আমি করতে পারবো না তারা কষ্ট করে এই কাজটা আমাদের করে দেয় আমি তাদেরকে সেলিউট যে আমার ভাই সে আমার বোন সে আমার এই সমাজকে জীবন নির্বাহ করে আমি ও আমার চালাইলে যেতে পারবো আমি তাকে উঠে আমি দেখবো না তিনি রিক্সাওয়ালা আমি এটাও দেখবো না তিনি একজন অতি সাধারণ কম শিক্ষিত মানুষ আমি তাকে তার কাজের মর্যাদা দেন এইভাবে সমস্ত মানুষ মুটে মাঝি কুলি। যে যেখানে আমরা আছি শ্রমিক কৃষক জনতা বিভিন্ন পেশাজীবী যার যার পেশায় তিনি মর্যাদা এবং দায়িত্ববোধের সাথে দায়িত্ব পালন করবেন সেই সম্প্রীতির বাংলাদেশ যদি আমরা গঠন করতে পারি তাহলে এই সংস্কৃতির বাংলাদেশে রোকার সাহিত্য কারোই থাকবে না এই জন্য আমরা চাই জাতীয় স্বার্থে সেই মর্যাদা পাবেন পেশাজীবীরা মর্যাদা পাবেন সকল শ্রেণী পেশার মর্যাদা এই যে চব্বিশের স্বাধীনতা এসেছে নেননি আসেনি ভাই দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর দিয়ে হত্যা করার পর

শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে চুরম করে খুন করা হয়েছে এই গুণের প্রতিবাদ তারা করেছেন অন্যায়ের প্রতিবাদ করেছেন করা হয়েছে আগে বলেছি সবচেয়ে বেশি গুণেরা বলেছে তারপরে আপনাদের পার্শ্ববর্তী জেলা জিনেদায় এইভাবে বিভিন্ন জায়গায় কোনণ্ডব চালানো হয়েছে ভাই বোনেরা সর্বশেষ এই বছরে পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত গুনের বন্যায় বাংলাদেশকে ভাস বৈষম্য বিরোধী জনতা রাস্তায় নেমে এসেছিল তাদের হাতে কোনো আত্মীয় এমনকি তাদের হাতে কোনো ইপাত ছিল তারা শান্তিপূর্ণভাবে দাবি আদায়ের জন্য রাস্তায় সংস্কারের জন্য কৌটা বাতিলের জন্য তারা বলেছিল যৌক্তিক কৌটা দেন কিন্তু কৌটা মানে জাতির সাথে মেদর সাথে তারা বললায় তাদের বিরুদ্ধে মানুষের কিনা এদেশের কষ্ট এবং একদিকে সরকারি বাইর থেকে নামিয়ে আরেকদিকে সরকার তাদের সশস্ত্র গুন্ডাদেরকে এই উভয় পক্ষের আঘাতে আঘাতে হয়ে দেড় হাজারের কম বেশি আগম সম্পাদ শুধু এই ক্ষুদ্র সময়ের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আটাইশ সালের ছয় সালের আটাইশ অক্টোবর থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত জালিমের জুলুমের শিকার হয়ে তারা বিদায় নিয়েছেন আল্লাহ দরবারে দোয়া করে আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে তাদের পরিবারকে আল্লাহ মর্যাদা দান করে এই পরিবার জাতির সম্পদ আজীবন আল্লাহ তালাই এই পরিবার গুলার কাছে আমাদের ঋণ বোধের মানসিকতা নিয়ে তাদেরকে সম্মান করার তো অভিজ্ঞান করুন যারা কবু হয়েছেন তাদের ভেদমতকে আল্লাহ কবুল করুন আল্লাহ তাদের জীবনটা সচল করে শাস্তির আবার শিখুন আমি দেখলাম এরকম আরো তিনটা মাঠ পক্ষে পড়া মানুষ রাস্তাঘাট এই মাঠে তাদেরকে সুযোগ দেওয়া যায়নি বলে আমি সবার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি আল্লাহ তালার আত্মা নসিব জমিন শশিব সেই শশিব জমিনের ছোট্ট একটা টুকরা আমরা পেয়েছি আমরা এই বাংলাদেশকে প্রাণ বিচার করে ভালোবাসতে চাই আমরা ভালোবাসি এই জন্য আমাদের কোন দাদা পামা কালু কুকির বাড়ি নাই এটি আমাদের আওয়াল ঠিকানা দুনিয়ায় এটি আমাদের কাছে ঠিকানা আমাদের উপর চুর করা হয়েছে আমরা দেশ ছেড়ে কোথাও পারি নাই তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে না দেশের প্রতি যাদের গায় নাই তারা যে সময় দেশকে বোধাফিস বলতে পারে আমরা বলবো না আমরা আমাদের আল্লাহর কাছে আমরা খুবই বিধিত কৃত তিনি এমন একটি সুন্দর দেশে আমাদেরকে আমরা এই দেশ নিয়ে বাঁচতে চাই এই দেশে অন্যায়ের বিরুদ্ধে লড়তে চাই এবং এই দেশকেই আমরা দুনিয়ার একটা শ্রেষ্ঠ দেশে পরিণত করি এই সংগ্রামের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে আপনারা নেওয়ার জন্য প্রস্তুত এই হালকা প্রস্তুতে হবে না আওয়াজ দেন আপনারা প্রস্তুত সিংহের আমাদের আমরা জীবন দিব কিন্তু আমার দেশের এক ইঞ্চি মাটি কোন হায়নাকে দেব না আল্লাহ আমাদেরকে শক্তি দান করুন আমাদের সন্তান বুকের সন্তান যুবক যুবতীরা তারা যে অন্যায়ের বিরুদ্ধে মুখ চিঠিয়ে লড়াই করেছে আল্লাহর কাছে চাই হে আল্লাহ তুমি তাদের অন্তর দেশ এবং তোমার মানে নোট দিয়ে পরিক করে দাও আর প্রথরের জেনারেশন প্রথম আমাদেরকে বারবার উপহার দাও বাংলাদেশের মানুষের ফুলের বাগান তুমি ওই সমস্ত মানুষ দিয়ে পরিপূর্ণ করে দাও আমরা একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই এই বাংলাদেশের দায়িত্ব যুব সমাজের হাতে তুলে দিতে চাই এই যুব সমাজই ভবিষ্যতের বাংলাদেশ আপনারা সবাই দায়িত্ব তুলে দিতে রাজি আছেন যারা বয়স্ক তারা কি মন করলেন একবার এক সন্তানকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে তার কৃতিত্বের জন্য তো ছেলের ব্যাপারে অনেক কিছু বলা হয়েছে বাপকে কেউ চিনে বাপ এতক্ষণ চিন্তা করলো কি রে আমার কেউ একটু স্মরণও করল যখন তার হাতে ক্রেস্ট তুলে দেওয়া হবে বাপ দাঁড়িয়ে বললো আমার একটি কথা আছে এত সময় আপনারা যাকে সম্বর্ধনা দেওয়ার জন্য অনেক প্রশংসা করেছেন দেখতে হবে লে সবকিমন বুকে থাকে বুকের ছেলের কৃতিত্ব আমাদের সন্তানদের নিয়ে গর্বিত আলহামদুলিল্লাহ যেমন সন্তান আল্লাহ আমাদেরকে দান করেছেন বলে আমরা আল্লাহ শুক্রিয়া দেখ সেই বাংলাদেশে আমরা চাচ্ছি আমরা ইনশাআল্লাহ আমাদের সন্তানদেরকে সঙ্গে নিয়ে বুকে ধারণ করে আগামীর দায়িত্ব তাদের হাতে তুলে দেব এই বাংলাদেশে আমরা চাই এই আওয়াজ ছড়িয়ে দিন আমাদের কথা খুব সংক্ষিপ্ত আগেও বলেছি আল্লাহ যে এই দেশটা আমাদেরকে দিয়েছেন আমরা এই দেশটাকে পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ বানাতে চাই কিন্তু আমাদের আকাশে আজকের মেঘের কথা বলছি না কালো শকুন এখনো ঘোরাঘুরা করছে সকলের দিকে তীর্যক দৃষ্টি রাখতে হবে কোন সকলকে মাটিতে নামতে দেওয়া যাবে না আপনারা ফের পাচ্ছেন মাঝে মধ্যে পুষ্পাস আমরা দরজার পরিচয় দিয়েছি ওরা আমাদের দরজা সুশুড়ি দেয় আমাদের দরজার বাঘ ভেঙে তাদের মতো কাণ্ড গিয়া নিন আমরা কিছু করে বসি ওরা বলেছিল আওয়ামী সরকারের পতন হলে মাত্র দুই দিনে পাঁচ লক্ষ মানুষ প্রতিপক্ষের লোকেরা খুন করে ফেলবে এটা কি বাংলাদেশে হয়েছে না ওরা কাণ্ডবিয়ানহীন অপদার্থ ছিল কিন্তু জাতি অত্যন্ত কাণ্ডবিয়ান সম্পর্ক এই জাতি কাণ্ডবিয়ানহীন নয় ওরা দেশকে ভালোবাসে না বলে ফলায় যায় এই জাতি দেশকে ভালোবাসে বলেই ওগুলা করতে দেয় অতএব আমাদের দরজার আর পরীক্ষা নিয়ে কোনো লাভ নাই আল্লাহর পক্ষ থেকে এই জাতি দরজার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছে আর হাত ধরে এই দরজা আমাদেরকে অব্যাহত রাখতে হবে যে যে দিক থেকেই আমাদেরকে উস্কানি দেব কারো পাতা পাতে আমরা পা দিব না দরজার সাথে সকল পরিস্থিতি আল্লাহর পর ভরসা করে আমরা মোকাবেলা করব আজকে আপনাদের সামনে সেই দিন যায় দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ যে মহান বাবুদ আমাকে দান করলেন আমি সেই মহান বাবুদের দরবারে শুক্রিয়া দেয় দেশে বিদেশে স্বৈরাচারের হাত থেকে দেশটাকে মুক্ত করার জন্য সমান তালে অনেকে লড়াই করেছেন আমি আজকে এই জনসভা থেকে প্রবাসে অবস্থার তো আমাদের বন্ধুদেরকে বিশেষভাবে আমি অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি তারা লড়াই করতে গিয়ে দেশের ভিতরে তাদের আত্মীয় স্বজনকে না করা হয়েছে সাংবাদিক কনক শর্মা নিউ বসে বাংলাদেশের মানুষের অধিকারের পক্ষে লড়াই করেছে তার ভোটটাকে ধরে নিয়ে কিরকম তার সাথে নিকৃষ্ট আচরণ করা হয়েছে এই জাতি তার সাথে এদের মধ্যে কোনো মনুষ্যত্ব উঠছিল না আল্লাহ কোরআনের বাসায় কালা না এরকম যারা আল্লাহ বলছেন এরা যেন পশু আরেকটা পত্র শহরে আল্লাহ বলছেন বালভূম পশুটা আমি বিবেক দেখি না এই জন্য সে পালমন্দ বুঝে ওদেরকে বিবেক দেওয়ার পরে যারা এই কাজ করেছে এরা পোষ উঠছে আল্লাহ আল্লাহর কাছে ওই জাত থেকে কিয়ামত পর্যন্ত আসছে ওই জাত যেন আর ফিরে আসতে না পারে আপনারা সবাই সজাগ থাকবেন পর্যন্ত না ঘুমায় পড়বে আল্লাহ তালা জাতিকে সজাগ থেকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করার তো অভিজ্ঞতা আসবে প্রিয় বাংলাদেশকে আল্লাহ তালা কবুল করুন দেশের উপর আল্লাহ তার রহমান আজির করুন বারাকা নাজির করুন দান করুন বাংলাদেশ আল্লাহ আমাদেরকে দান করুন আপনাদের সকলকে আজকে এখানে আসার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আল্লাহর জন্য হে আল্লাহ তুমি সাক্ষী থাকো আমরা শুধু তোমার জন্য আমরা এক সঙ্গে ভালোবাসি হে আল্লাহ আমাদের এই ভালোবাসাকে তোমার জানলাতে নিয়ে যাই আল্লাহ আমরা জন্য জানলাতে ওইরকম মহাবিলনে মিলিত হতে পারি